Bangladesh Bharat সম্পর্ক যখন চরম উত্তেজনার মধ্য দিয়ে যাচ্ছে, ঠিক তখনই অস্বাভাবিক সামরিক তৎপরতায় কাঁপছে আসাম ও ত্রিপুরা সীমান্ত। ভারতের উত্তর পূর্বাঞ্চলে যেন নীরব এক যুদ্ধ প্রস্তুতি। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা নিজেই স্বীকার করেছেন, বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এলাকায় মোতায়েন করা হয়েছে ভারতীয় সেনাবাহিনীর মাউন্টেন ডিভিশনের একাধিক ইউনিট। এই সেই ডিভিশন যারা 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশ নিয়েছিল। অর্থাৎ পরিস্থিতিকে কতটা গুরুতর মনে করছে দিল্লি তা সহজেই অনুমেয়। একই সঙ্গে আসাম সীমান্তেও সতর্ক অবস্থানে রয়েছে রাজ্য পুলিশ ও নিরাপত্তা সংস্থাগুলো। ভারতীয় গণমাধ্যমের দাবি, সন্ত্রাসী গোষ্ঠীগুলো ভারতের বিভিন্ন অঞ্চলে ঘাঁটি গড়ার চেষ্টা করছে। যদিও নিরাপত্তা বাহিনীর ভাষ্য, এসব প্রচেষ্টা প্রতিবারই ব্যর্থ করা হয়েছে এবং বহু সন্দেহভাজনকে গ্রেফতারও করা হয়েছে। তবে এখানেই শেষ নয়। আসাম ট্রিবিউনের এক প্রতিবেদনে বলা হচ্ছে, আসামের উপর হুমকি এখনও পুরোপুরি কাটেনি। শুধু স্থলপথ নয়, সাইবার জগতেও সক্রিয় রয়েছে সন্দেহভাজন গোষ্ঠীগুলো। এই প্রেক্ষাপটে বৃহস্পতিবার থেকে বাংলাদেশ সীমান্তে নজিরবিহীন নজরদারি শুরু করেছে দিল্লি। ভারতীয় সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা সরেজমিনে ত্রিপুরা সীমান্তের নিরাপত্তার ব্যবস্থা পর্যালোচনা করেছেন। পাশাপাশি অবৈধ অনুপ্রবেশ ঠেকাতে আসামে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে বাংলাদেশের রাজনৈতিক পালাবদল এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির মৃত্যুর পর। এতে ভারত বাংলাদেশ সম্পর্ক কার্যত তলানিতে ঠেকেছে বলে মনে করছে রাজনৈতিক বিশ্লেষকরা। উভয় দেশ থেকেই পাল্টাপাল্টি বার্তা আসছে, যা উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলছে। এই অবস্থায় সবচেয়ে উদ্বিগ্ন ভারতের শাসক দল বিজেপি। তাদের দাবি, আসাম ও পুরো সেভেন সিস্টার অঞ্চল এখন একটি টাইম বোমার উপর বসে আছে। দলটির মতে, এটি শুধু রাজনৈতিক সংকট নয়, বরং এক কঠিন ভূ রাজনৈতিক বাস্তবতা, যা সরাসরি আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। বিশেষ নজরে রাখা হয়েছে 22 কিলোমিটার প্রশস্ত শিলিগুড়ি করিডোর, যাকে বলা হয় ভারতের চিকেন নেক। নেপাল, ভুটান, বাংলাদেশ ও চীনের মাঝামাঝি অবস্থিত এই করিডোর ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল। এই অঞ্চল রক্ষায় আসাম ও উত্তরবঙ্গের একাধিক সামরিক ঘাঁটিকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। সব মিলিয়ে প্রশ্ন একটাই, এটা কি শুধুই সতর্কতা, নাকি আসাম ত্রিপুরা সীমান্তে আরও বড় কিছুর ইঙ্গিত?